এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত যা দেখতেছেন সব সুজুকি। আপনি যদি এখানে কমলা সুন্দরীটা নেন, এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন। এখানে নিয়ন কালার নিলে এটাও কিস্তিতে নিতে পারবেন। ম্যাট ব্ল্যাকটাও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন, সাথে কিন্তু রেড স্টিকারটাও আছে। এগুলা কিন্তু সব মাথাওয়ালা। আর এরপরে আছে কিন্তু সব মাথা ছাড়া, এগুলো কিন্তু সব মাথা ছাড়া। যেটা আপনার পছন্দ হয় এখান থেকে যেটাই পছন্দ হয় নিতে পারবেন। এই পাশে কিন্তু দেখেন ইয়ামার বাইকগুলো কিন্তু সাজানো আছে। এখানে ভার্সন টু আছে, এখানে ভার্সন থ্রি আছে, পিছনে কিন্তু টিভিএস অ্যাপাচে টু বি গুলো কিন্তু আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan নতুন আরো একটা ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করতেছি বিশ্বস্ততা শোরুমে, আমরা আছি রেসিং জোনে। আমার সাথে কিন্তু অলরেডি আনাস ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কিন্তু আপনার শোরুমে আসলাম। কি কি রাখছেন আমাদের জন্য ভাইয়া?
হ্যাঁ, অনেকদিন পরে দেখা। আমি হচ্ছে মোটামুটি ব্র্যান্ড ছাড়া বাইক কিনি না, এটা অনেকেই জানেন। আর বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ডের যে কটা ব্র্যান্ড আছে তার ভিতরে কিন্তু ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলোই আমার কাছে আছে।
সবচেয়ে বেশি আছে সুজুকির গাড়ি,
সবচেয়ে বেশি আছে সুজুকির গাড়ি, তারপরে আছে টিভিএস, তারপরে আছে ইয়ামাহা।
ইয়ামাহা কিন্তু আছে,
বাইরে কিন্তু হোন্ডাও আছে, বাজাজও আছে।
বাইরেও কিন্তু বেশ কতগুলো বাইক আছে। ভাই আজকে দাম কেমন থাকবে ভাই আজকে
একদম রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে। কারণ হচ্ছে কি, আমাদের তো সেল বেশি, এটা সবাই জানে, আমাদের প্রফিট কম সেল বেশি, তো আমরা ওইটা অনুযায়ী আসলে হচ্ছে। আর দুইটা বিষয় আমরা এনশিওর করি, আরেকটা হচ্ছে আমরা কন্ডিশন সম্পর্কে গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ।
বাইকের কন্ডিশন?
কন্ডিশন আমাদের গাড়ি এখন পর্যন্ত যারা নিছেন হয়তো বা একশোটার ভিতরে একটা যে কোনো প্রবলেম ফেস করতে পারে, কিন্তু একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ইনশাল্লাহ, এটাই কিন্তু মানুষ চায় আসলে।
হ্যাঁ, আমি যদি হান্ড্রেড টু হান্ড্রেড বলি তাহলে তো মিথ্যা কথা হবে।
আজকে ভিডিওতে হ্যাঁ, আর এটা তো কেউ না কেউ ইউজ করছে।
ইউজ করছে। আর এটা যেহেতু ইঞ্জিন ইঞ্জিন চালিত গাড়ি, তো এটাতে কোনো একটা প্রবলেম ফেস করতে পারে, কিন্তু সেটা মেজর না।
হুম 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 আসলে কিন্তু
হ্যাঁ, ছোট ছোট হইতে পারে, কিন্তু এমনিতে আমাদের গাড়ি হান্ড্রেড টু হান্ড্রেড ফ্রেশ। আমরা
যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে প্লিজ কমেন্ট করে জানাবেন আজকে কারা কোন বাইক পছন্দ করেন। আপনি কি সুজুকি বাইকগুলো পছন্দ করেন? সুজুকি কোনটা আপনার পছন্দ সেটাও কমেন্টে লিখতে পারেন। আপনারা চাইলে কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে আজকে ভিডিও থেকে যে কোনো বাইক আপনি ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এখানে কিন্তু টিভিএস এর বাইকগুলো কিন্তু আছে অলরেডি। কিন্তু আমাদের সাথে জিহাদ মিয়া জয়েন করতেছে মালয়েশিয়া থেকে।
টিভিএস এর বাইকগুলো কিন্তু একদম নতুন ভাইয়া। এই যে আপনি আরটিআর টু বিটা দেখতেছেন না, এটা অনলি হচ্ছে দুই চব্বিশশো কিলো মনে হয়, চব্বিশশো কিলো।
জি ভাই, টুবির কাছে যাই না একটু ভাই, দেখি কি অবস্থা টুবিটার।
আর আবার এটা হচ্ছে এবিএস, এটা অনলি দুই হাজার কিলো।
আচ্ছা আপনার কোনটা লাগবে? এখানে কিন্তু এবিএস আছে, নন এবিএসও আছে।
দুইটাই একদম নতুন, আপনি দেখেন প্যাকেট গাড়ি।
এটা আচ্ছা,
ফোর বিও কিন্তু আসতেছে অন the way, ওটা মানে আসতেছে, এই জন্য আর ওটা আমি দেখাইতে পারতেছি না। ফোর বি এবিএস ব্ল্যাক কালারটা কিন্তু আছে।
এফজেড ভার্সন টু দেখান, লালমনিরহাট থেকে আছে।
হ্যাঁ, আবার এই যে স্ট্রাইকারের কমলা কালার যেটা, অরেঞ্জ কালার যেটাকে, অরেঞ্জ কালার না, ওটা ইয়েলো কালার, সরি ইয়েলো কালারটাও কিন্তু আসতেছে।
এই যে স্টিকারে ইয়েলো কালারটা কিন্তু আসবে, এখানে রেড কালারটা আছে।
হ্যাঁ, এটা রেড কালারটা আছে।
ওকে, আমরা টিভিএস দিয়ে শুরু করি তাহলে। টিভিএস অ্যাপাচি টু বি এটা
হ্যাঁ, কোনো সমস্যা নেই। এটা অনলি এক মাস হয় নাই মনে হয়, না আরো কম হবে এটার বয়স।
এক মাস হয় নাই।
আমার সম্ভবত রিসিপ্ট দেখলে বলতে পারবো বিশ দিন না পঁচিশ দিন বয়স এটা,
এখন বলবে যে ভাই এক মাস চালায় মানুষ বিক্রি করে ফেলায়। মাত্র পঁচিশ দিন বয়সের হলো নন এবিএসটা Apache two B এটা এই হলো ওভারঅল লুক ব্লু কালারে পাচ্ছেন।
নন ABS.
ভাই কন্ডিশন কেমন আছে?
এটা এটা চলছেও দুই হাজার কিলোর মতো, সরি দুই হাজার না, সরি চব্বিশশো কিলো, চব্বিশশো দুই হাজার চারশো on test.
মোটামুটি দুই হাজার মতো চলছে। আচ্ছা চব্বিশশো, দুই হাজার চারশো কিলোমিটার চলছে। On test maybe, on test অবস্থায় আছে। আর পাশে কিন্তু আছে এবিএসটা।
এবিএসটা
এবিএসটা মডেল কত ভাইয়া?
এবি এবিএসটা দুই মাস বয়স,
আচ্ছা এবিএসটা,
দুই মাস বয়স, চব্বিশের গেট পাস, চব্বিশে তো হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ, কারণ দুই মাস বয়স টোটালি দুইটাই, এটা এক মাস বয়স।
আচ্ছা এটা হলো দুই, মাত্র দুই মাস বয়স। দেখেন মজার বিষয়, এটা হলো এক মাস বয়স, এটা হলো দুই মাস বয়স।
মানে এই গাড়িগুলো তারাই কিনবে যারা হচ্ছে শোরুম থেকে চিন্তা করতেছেন যে তিরিশ হাজার টাকা কমে নতুন গাড়ি কিনবেন, এরকম স্বাভাবিক।
যার কাছে তিরিশ হাজার টাকার দাম আছে সেই কিনবে
এটাতে এই এই বাইকটা মিনিমাম চল্লিশ হাজার টাকা কমে পাবে আমাকে।
শোরুম থেকে এক মাস বয়সের কারণে।
হ্যাঁ, এক মাস বয়স
এটার অপরাধ হলো এটা রাস্তায় চব্বিশশো কিলোমিটার চলছে।
চব্বিশশো কিলো, এটা আরো ফ্রি হয়েছে, এটা এটা রানিংটা ফ্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে ভাইয়া প্লিজ বসেন, দাঁড়া কষ্ট করে দাঁড়ায় আছেন, এই ইয়ে ইয়ে দেন তো।
এটার দাম কত রাখতেছেন ভাইয়া? এই অ্যাপাচি টু বিটার দাম কত রাখতেছেন ভাইয়া?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হচ্ছে আমাদের আস্কিং,
আস্কিং প্রাইস। ভাই যেহেতু লাইভ চলতেছে, লাইভের ভিতরে আপনি মোট বিয়াল্লিশ,
বিয়াল্লিশ ফিক্সড ভাইয়া। আপনি বুঝেন একবারে নতুন গাড়ি আমি এক লাখ বিয়াল্লিশে দিচ্ছি, তার মানে রাইডারও এই দামে বিক্রি হয়।
মানে রাইডারের দামে কিন্তু আপনি এক মাস বয়সে অ্যাপাচি
আর রাইডার ব্ল্যাক কালার কিন্তু অনলি আশি কিলো আছে, অনলি আশি কিলো, মাত্র আশি কিলো, চার দিন বয়স নয়, আজকে নিয়ে পাঁচ দিন হবে।
মাত্র আশি কিলোমিটার। দেখাবো এটাও আমরা। আর এবিএস যেটা আছে ভাই
এটা এবিএস এটা হচ্ছে আপনার এখন পর্যন্ত দুই হাজার সামথিং, মানে একুশশো কিলো এরকম, একুশ।
একুশশো, তার মানে এটা চব্বিশশো, এটা হলো একুশশো।
হুম,
এবিএসটা কত বিক্রি করবেন?
এবিএসটা চাচ্ছি এক লক্ষ ষাট, এটা কিন্তু ফিক্সড, দুই মাস বয়স।
এক লাখ ষাট। এটা দুই মাস বয়সের। ভাই দুইটা অ্যাপাচি আছে যেটা আপনার পছন্দ হয়।
কারণ এবিএস একটু রেয়ার তো, খুব হাই প্রাইজে কিনা,
হ্যাঁ ওকে, নাম্বার হয়েছে এটা,
নাম্বার হয় নাই। আর এই কালারটা একটু ডিমান্ডেবল কালার, এটা একটু এক নতুন গ্রাফিক্স।
এটা কিন্তু নতুন গ্রাফিক্স কিন্তু এটা। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই যোগাযোগ করুন। আপনারা চাইলে কিন্তু এই দুইটা বাইকও আপনারা কিস্তিতে নিতে পারবেন। যদি আমরা অ্যাপাচির পরে আসি, তার ছোট ভাই হলো রাইডার।
রাইডার
রাইডার একশো পঁচিশ সিসির গাড়ি, রেড কালারে পাচ্ছেন এটা
এটা ছয় হাজার কিলো চলাবে, ছয় হাজার কিলো, ব্যাংক জমা দেওয়া আছে বারো হাজার টাকা।
মাত্র ছয় হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংক জমা সহ পাচ্ছেন এটা।
হুম, এই গাড়িতে শুধু একটা প্রবলেম আছে, ছোট একটা, যেটা মেজর না, মিরর বললেই চলে, একদম ছোট।
এটা কত রাখবেন?
এই যে এই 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 ব্রেক ব্রেক লিভারটা হচ্ছে ইয়ের সময় ভেঙে গেছে।
ও আচ্ছা, এই গুডলি থাকে, এই গুডলি, এই যে এরকম যেটা গুডলি থাকে, এটাও অনেক সময়।
হ্যাঁ, এটার বাইরে ইনশাল্লাহ কোনো প্রবলেম পাবেন আশা করি, একদম ফ্রেশ। আর চাইলে যদি কেউ নিতে চায় আগ্রহী, তাহলে এটা আমরা চেঞ্জ করে দেব।
ওকে ভাই, সুজুকি বাইকগুলো একটু আগে তাড়াতাড়ি দেখান, এফজেড গুলো দেখান।
সুজুকি তো সারা বছরই কিনেন, আমরা টিভিএস দেখাই আছে।
আচ্ছা আচ্ছা, সবাই কমেন্ট করে জানান। এক ভাই বলতেছে
আর four B A B S black colour, আবারও বলতেছি four B A B S black colour যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। ফোর বি এবিএস কালকে ইনশাল্লাহ দেওয়া যাবে।
four B A B S black colour আছে, রাইডার আছে black colour, Striker আছে ইয়েলো কালার, এগুলো কিন্তু অন the way আসতেছে।
Raider black colour, হ্যাঁ এগুলো হচ্ছে অন the way আসতেছে।
আচ্ছা, রাইডারটা কত রাখতেছেন ভাই? এটা
রাইডারটা আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, ব্যাংক জমা সহ কিন্তু
এক লাখ পঁয়ত্রিশে ব্যাংক জমা সহ পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
অনলি ছয় হাজার কিলো, ছয় হাজার সামথিং চলছে। এই যে ডিস্ক টায়ার দেখেন আপনি, একদম নতুন গাড়ি।
এখনই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আরেকটা বাইক আছে স্ট্রাইকার, এটা কিন্তু অনেকেই পছন্দ করে, রাইডারের আগে ছিল, এটা এখনো চলছে অনেক,
স্ট্রাইকার আসলে একশো পঁচিশ সিসির রিজনেবল প্রাইজের ভিতরে একটা বাইক, এবং এটা কিন্তু অবশ্যই তেল সাশ্রয়ী একটা বাইক, মাইলেজ মাইলেজ কিং বলে।
তেল সাশ্রয়ী গাড়ি এটা। ওকে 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 আচ্ছা, কত রাখবেন এটা ভাই স্ট্রাইকারটা?
এটা স্ট্রাইকারটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ
এক লাখ পাঁচে। ভাই ফিক্সড কত রাখবেন এটা বলে দেন একটু।
ফিক্সড, সোজা পড়বে একদম বাটার বরাবর অন টেস্ট।
বরাবর এক লাখ। এটা কিন্তু অনটেস্ট আছে, অনটেস্ট অবস্থায় পাচ্ছেন বরাবর এক লাখে। ভাই সুজুকি দিকগুলো একটু আগে দেখান ভাই,
এখন কিন্তু এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস,
বর্তমান মার্কেট প্রাইস, তার মানে শোরুম থেকে মিনিমাম আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা কমে যাচ্ছে না একটা ছোট বাইকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট অনেক হিউজ।
হিউজ এটা। অনেক সময় দেখা যায় আমরা চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের ভিডিও করি ভাই,
আর বেশি চলেনি তো, সাত হাজার চলছে, সাত হাজার চলছে, সার্ভিস বুক, চাবি দুইটা, এ টু জেড সব কিছু আছে, কি লাগবে?
সাত হাজার কিলোমিটার চলছে ভাই।
হ্যাঁ,
অনেক সময় দেখা যায় আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা দামের বাইকের ভিডিও করি, মানে পঁয়তাল্লিশ হাজার টাকার বাইক পাওয়া যায়, সেই টাকাটা কম পাচ্ছেন এখানে। সুজুকি দেখেন এখানে মনোটন আছে, কালো আছে, ব্লু আছে। আমি যদি একটু নেকেট ভার্সনটা দেখাই, কোন কালার লাগবে নেকেট ভার্সনের? আপনার
কালো ব্লু, আবারও কিন্তু মেরুনও আছে বাইরে, তিনটা কালার।
মেরুন বাইরে আছে, আর নেকেটের মধ্যে আছে ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার। ভাই মনোটন দিয়ে আগে শুরু করি না,
এটা হচ্ছে ব্লু কালার, এটা দু হাজার বাইশের মডেল, বাইশের মডেল।
বাইশের মডেল। আচ্ছা, এটা
এটা এখন পর্যন্ত বারো হাজার চলছে,
বারো হাজার কিলোমিটার চলছে। এটা অন টেস্ট নাকি ভাইয়া?
অন টেস্ট অবস্থা আছে,
ওকে ওকে, বারো হাজার কিলোমিটার চলছে, বাইশের মডেলের ব্লু কালার। কত রাখবেন এটা?
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
ষাট
জিক্সার মনোটন পাচ্ছেন এক লাখ ষাটে। ভাই কম সম হইব একটু
কিছু অনার থাকবে। মনোটন আসলে খুবই হাই প্রাইজে কিনতে হয়, সেটা দশ হাজার কিলোর বাইক কিনলেও এক লাখ ষাটের নিচে কেনা যায় না, বাইশ তেইশের মডেলগুলো, মানে এটা সবাই জানে।
বর্তমানে,
মনোটন ভার্সন টু এগুলো খুব হাই প্রাইজে কিনতে হয়। আর আমরা যদি কমে কিনতে পারি সেটা কমে সেল দিতে পারি, তো আমাদের যখন হাই প্রাইস দিয়ে কিনতে হয় তখন ওটা আমরা হাই প্রাইসে সেল করতে হয় না, এটাই হচ্ছে বড় কথা।
আসলে বাজার মূল্যে বাইরে তো কেউ যাইতে পারে না ভাই।
আপনি যদি ডিমের হালি মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় কিনেন, তাহলে অবশ্যই আপনি পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে।
হুম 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 যেমন কিনা সেরকম বিক্রি।
আর যদি আপনি আপনি সেটা চল্লিশ টাকায় কিনেন তাহলে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করবেন।
সাদ্দাম হোসেন ভাই স্ট্রাইকারটা নব্বইতে দেওয়া যায় না ভাই, ফোন দেন ভাই
নব্বই তো আমার শোরুমে এসে পঁচানব্বই বলে গেছে কালকে, আনার পর পরেই এটা দেখে আমাকে পঁচানব্বই বলে গেছে।
মেহেরপুর থেকে,
আমি ওনাকে লাস্ট এক লাখ তিন বলছিলাম, আজকে তো ব্লগে এক লাখ বলে দিচ্ছি,
তার মানে ওইখান থেকে আরো কমায় দেওয়া হয়েছে।
আরো কমে দেওয়া হয়েছে।
আর ব্ল্যাক কালার যেই মনোটনটা আছে ভাই,
ব্ল্যাক কালার, এটা হচ্ছে দু হাজার তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ ভাইয়া।
আচ্ছা
এই গাড়িতে মনে হয় এখানে একটু হয়তো রং উঠছে, জানি না, একদম ফ্রেশ, নতুন বললেই চলে।
ব্ল্যাক কালার কিন্তু অনেকেই পছন্দ করে। আর স্টুডেন্ট ভাইরা তো ব্ল্যাক কালার ছাড়া কিছুই বোঝেই না। ব্ল্যাকটা কত রাখতেছেন?
আমি ফিক্সড বলবো এক লাখ বাহাত্তর বলবো,
ফিক্সডই বলে দেন ভাই। তাহলে ব্ল্যাকটা রাখতেছেন এক লাখ বাহাত্তর, আর ব্লুটা
ব্লুটা এক লাখ ষাট।
এক লাখ ষাট। যার যেমন বাজার আছে চলে আসবেন। ফারুক ভাই আছে কুয়েত থেকে, শেয়ার করে দিলাম ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবার আছে ন্যাকেটগুলো।
আর প্রবাসীরা, প্রবাসীদের জন্য কিন্তু আমরা একটা অফার রেখেছি। অনেকে আছে যে এরকম যে আপনি ছয় মাসের জন্য বা তিন মাসের জন্য দেশে আসছেন, আপনি চাইলে কিন্তু আমাদের থেকে বাইক নিয়ে আবার আমাদের কাছে কিছু ড্যামারেজ দিয়ে সেল করতে পারবেন, সেল করে দিতে পারবেন।
যাওয়ার সময় বাইক অনেক সময় দেখা যায় যে,
আমরা আমরা সেটা নেই, যদি অ্যাক্সিডেন্ট না করেন, মিটারটা নিয়ে না কমান।
আচ্ছা
দুইটা শর্ত আছে, একটা হচ্ছে আপনি মিটার কমাইতে পারবেন না, মিটার কমানো গাড়ি আমরা নেই না। আরেকটা শর্ত হচ্ছে যে আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি আমাদের কাছে সেল করতে পারবেন, আমরা নেব। কিন্তু এই দুইটা যদি আপনি ফ্রেশ রাখেন, সেটা প্রবাসী ভাইদের জন্য অনেক বড় একটা সুযোগ। আপনারা নিয়ে আবার আমাদের কাছে দিয়ে যেতে পারবেন কিছু ড্যামারেজ দিয়ে,
বুঝতে পারছি। এক ভাই মেহেরপুর থেকে বলতেছে ভাই আপনার কাছে গেলে মেহেরপুরে কি বাইক চালিয়ে আনা যাবে কিনা এরকম জিজ্ঞেস করতেছে।
কোনো সমস্যা নেই। আপনি চাইলে আপনি নিতে পারেন, আর আপনার যদি লোক লাগে সে লোকও আমি দিয়ে দিতে পারবো, আমাদের কাছে অবশ্যই লোক আছে।
ও লোকও দেওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা
আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বাইক পৌঁছানো বা আপনার সারা বাংলাদেশ থেকে যদি কেউ বাইক সেল করে সেখান থেকে নিয়ে আসার লোকও আছে,
ও আচ্ছা, আর ওয়ান ফাইভ বিএস সেভেনটা বিক্রি করবে উনি, আরেকজন বলতেছে। আচ্ছা আজকে কিন্তু ভার্সন টু আছে এখানে, এই পাশে এই পাশে কিন্তু ভার্সন থ্রি আছে, সামনে আপনারা পেয়ে যাবেন হর্নেটও কিন্তু পেয়ে যাবেন আজকে অনেক কম দামে, দেখাবো আপনাদেরকে আমরা।
কোনো সমস্যা নেই।
আর
একদম কম দামের কিন্তু হর্নেট আছে, পালসার আছে,
ওকে পালসারও পেয়ে যাবেন অনেক কম দামে। আচ্ছা এখানে আমরা নেকেটগুলো একটু দেখাই এবার। নেকেটগুলোর কালার সবগুলো আছে, আপনার যে কালার পছন্দ হয়, তিনটা কালার হয়, তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার, একটা দুইটা তিনটা।
ভাই ব্লুটা মডেল কত?
আবার আবার দু লাখের নিচে কিন্তু নেকেট পেয়ে যাচ্ছে।
দুই লাখের নিচে?
হ্যাঁ, এই যে কার্বোরেটর ভার্সন মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন।
কেমনে সম্ভব? কোনটা দুই লাখের নিচে ভাই? কারণ এক লাখ নব্বইতে পাচ্ছেন
আপনি টায়ার একটু ডিস্ক দেখান, একদম নতুন বললেই চলে গাড়িটা, দুই হাজার বাইশের গাড়ি, বাইশের শেষ,
বাইশের গাড়ির জিক্সার নেকেট ভার্সন রেড স্টিকার একটা, আর এটার মধ্যে কিন্তু আবার রেড স্টিকার মাথা আলাটাও আছে, যেটা কিনা এসএফ বলি আমরা।
মাথা লাটো আছে,
আচ্ছা লেখা যাবে কত ভাই? এক লক্ষ নব্বই।
নব্বই নাম অনটেস্ট।
নাম্বার করা ভাই আজকে তো ম্যাক্সিমাম বাইক কি অন টেস্ট।
অনটেস্ট গাড়ি তো একটা সুবিধা আছে, ফার্স্ট মালিক হওয়া যায়, আবার এই গাড়ির রিসেল ভ্যালু ভালো থাকে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যারা সচেতন তারা কিন্তু নিজেরা চায় যে নিজের নামে নাম্বারটা করে,
নাম্বারটা তাড়াতাড়ি হয়ে যায় অন টেস্টের নিজের নামে একদম সহজে,
কারণ এখন হচ্ছে বিআরটি ঝামেলার কারণে নেম ট্রান্সফার করলেও ডাটা হইতে অনেক সময় লেট হয়ে যায়, এগুলো একটু পেন্ডিং। আবার নেম ট্রান্সফারও দশ হাজার টাকার মতো খরচ হয়, ঘুরে ফিরে পড়তা কিন্তু একই রকম।
আর সেক্ষেত্রে একই রকম পড়ে। আর দেখা যায় না অন টেস্টগুলো কিনলে মোটামুটি পনেরো বিশ হাজারের মধ্যে নাম্বার হয়ে যায়।
হুম
আচ্ছা চাঁদপুর থেকে আছে ই আমার এমটি ফিফটিন আছে কিনা, মাদারীপুর থেকে বলতেছে আমাদের সাথে আরাফাত সুজন আছে, মালয়েশিয়া থেকে আছে, কিস্তিতে হবে ভাই?
শহীদুল্লাহ ভাই ঠান্ডাটা
জি ভাই কিস্তিতে ইএমআই এর মাধ্যমে আপনি নিতে পারবেন। আচ্ছা এটা রাখা যাবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
আর রেড কালার যেটা আছে ভাইয়া,
আজকে সব একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একটা গাড়িও আমি হাই দামে সেল করবো না বা হাই দাম চাইবো না।
যারা নেওয়ার ইনশাল্লাহ আজকে আমার মন মানসিকতা ভালো আছে, ফোন দিবেন ইনশাল্লাহ।
মানে আজকে বাইক নেওয়ার সুযোগ আছে,
প্রত্যেকটা গাড়ি, হ্যাঁ প্রত্যেকটা গাড়ি আমি আমার হচ্ছে, কারণ গত তিন দিনে মনে হয় আরো অনেক বাইক ঢুকবে, তো আমার বাইক সেল করা দরকার, সোজা কথা আমি সেল করে দিব।
মানে মোটামুটি শোরুমে জায়গা করা দরকার আর কি,
হ্যাঁ শোরুমে আমার বাইরেও রাখার মতো জায়গা নাই, আরো অনেক বাইক ঢুকবে, আমি চাচ্ছি যে সেল করে দিব, সোজা কথা। যাদের প্রয়োজন আপনারা বাইরে ভেরিফাই করে দেখে বাইকের কন্ডিশন দেখে আমার থেকে যদি প্রাইজে হয় দাবি রইল আপনি আমার থেকে নেবেন ইনশাল্লাহ।
এটাই দাবি।
জি,
আচ্ছা, রেড কালারটা দেখাই আপনাদেরকে। এটা হলো red colour Gixxer double disc naked version.
এটা অনলি দু লক্ষ বিশ হাজার টাকা, এফআইবিএস
এটা কিন্তু এফআইএবিএস এ পাচ্ছেন, মানে এফআইএবিএস দুই লাখ বিশ।
বিশ, মডেল বাইশের শেষে কিনা,
মডেল কত এটা? বাইশের মডেলে পাচ্ছেন। এফ
এবং যদি চায় এটাতে অবশ্যই ডিসকাউন্ট আছে, আরও ডিসকাউন্ট,
এটার মধ্যে আরো ডিসকাউন্ট দিবেন ভাই? লাইভ চলতেছে, আপনি একটু মোটামুটি কমায় টমায় বইলা দেন।
আঠারো ফিক্সড।
দুই লাখ আঠারো।
এরপরও কিন্তু আপনার নাম বলে আইসা, মানে আমি বলছি না কয় এটা তো আপনি ভিডিওতে বলেন, তাহলে শোরুম পর্যন্ত আসলাম কি করলেন?
কিস্তির সুযোগটা ভাই আপনি ছয় মাস, এক বছর, দুই বছর অথবা তিন বছর পর্যন্ত নিতে পারবেন ইএমআই মাধ্যমে।
তিন বছর পর্যন্ত আছে সেটা যদি আপনার ইয়ে থাকে। আর
আচ্ছা, এফজেড ভার্সন টু গুলো জানতে চাইতেছে, এটা দেখা যাচ্ছে। ব্লুটা কত রাখবেন ভাইয়া?
ব্লুটা দু হাজার তেইশের মডেল ভাইয়া, সাথে এফআইএবিএস, সাথে নাম্বার করা আছে, হ্যাঁ দশ হাজার চলা।
এটাও এফআইবিএস। আচ্ছা, এটারও নাম্বার করা। ওকে ওকে, এটা রাখবেন কত ভাইয়া?
এটা চাচ্ছি দু লক্ষ তিরিশ, দু লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। এফআইবিএস তেইশের মডেল দুই লাখ তিরিশ, বাইশের মডেল দুই লাখ আঠারো, আর এটা রাখা যাবে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
ভাই তেইশের মডেলটা আরেকটু কমাই দেন না, সবগুলোই তো মোটামুটি কমাইছেন।
হ্যাঁ নাম্বার করা তো, মডেল তেইশ,
নাম্বার সহ পাচ্ছে দুই বছরের।
দুই বছরের।
ওকে ওকে ওকে, তারপরে ফোন দিন টোটো মেনে কথা বললেন, কম না রেখা উপায় নাই, যেহেতু আনাস ভাইয়ের মন নরম আছে আজকে।
আর TotoMan তো অলওয়েজ আপনাদের সাপোর্টই আছে, আমার সাপোর্টে কিন্তু নাই, যদিও আমার ভিডিও করে, কারণ হচ্ছে আমাদের হাসান ভাই সবসময় চিন্তা করে যে তার যারা ফ্যান ফলোয়ার তাদের কথা কিন্তু ভাবে, আর ওইটা ভাইবেই হয়তো বা আপনাদের জন্য কিছু একটা করার চিন্তা ভাবনা করে।
না না, আমি যতটুকু পারি কমাইয়া দিতে পারি।
তো আমারও মনে হয় যে আপনাদেরও উচিত হাসান ভাইয়ের অবশ্যই পেজটা অবশ্যই সবসময় ফলো আপে রাখবেন, পারলে শেয়ার করে দিবেন, যতটুকু হেল্প করার বাইরে করেন, এটা আপনাদের জন্য ভালো।
অনেকদিন পর আনাস ভাই ভিডিও আসাইছিলাম, ওনার নাম হচ্ছে ফিরোজ ভাই। ধন্যবাদ ভাই। চারটা মানে এক হালি এসএফ আছে, সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কালার।
সবচাইতে আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেবো, এসএফ দিব আমি দু লক্ষ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ নাম্বার করা দু হাজার বাইশের, তাও
দুই লাখ চল্লিশ এসএফ, এটা কোনটা যেটা ধরে আছেন এটা নাকি ভাই? বাইশের এসএফ দুই লাখ চল্লিশের সাথে আবার দুটো চাবি আছে।
হ্যাঁ A to Z service book আছে, কি লাগবে?
কি কন ভাই, বুঝলাম না কিছু।
হ্যাঁ কার্বোরেটর ভার্সন, হ্যাঁ
কাউন্টার ভার্সনে এসএফ, দুই লাখ চল্লিশে, আটান্ন সিরিয়াল,
এটা হচ্ছে, এটা আমি পরে বললাম, এটা কিন্তু আজকের ভিডিওর চমক ছিল, কারণ দু লক্ষ চল্লিশ হাজার টাকা এসে আমার মনে হয় না কোথাও পাবে বাইশের মডেলের গাড়ি, অনলি নয় হাজার কিলো চলে।
যেখানে আপনার দুই লাখ তিরিশে পাচ্ছেন আপনি নেকেড ভার্সন, সেখানে এসএফ পাচ্ছেন দুই লাখ চল্লিশ, সেটা একটা বেস্ট ডিল হইতে পারে।
হ্যাঁ, নেকেড বাস, তাও নাম্বার সহ। হ্যাঁ, আমার মনে হয় সবচেয়ে বেস্ট ডিল এটা। আর পুরো গাড়ি একদম নতুন মতো আছে।
এটা দেখাবো আমরা, এটা রাখে এটা রেখে দিলাম শেষ পর্যায়ের জন্য, দেখাবো।
এটার শুধু একজন কাস্টমার দরকার, অনলি একজন, যার প্রয়োজন অবশ্যই ফোন।
এটা তো মনে হয় লাইভ শেষ হওয়ার আগে বিক্রি হয়ে যাবে, দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
এটা থাকবে না, এটা আমি জানি, এটা সর্বোচ্চ একদিন দুই দিন থাকতে পারে।
ওকে ভাই, এই এসএফগুলো একটু আগে দেখাই দেন, এফজেডগুলো দেখতে চাইতেছে অনেকে, দেখাবো।
আচ্ছা, প্রথমে দেখাই হচ্ছে অরেঞ্জ সিলভার, এটা হচ্ছে দু হাজার চব্বিশের মডেল, চব্বিশশো কিলো চলা।
মাত্র চব্বিশশো
হ্যাঁ, মাত্র চব্বিশ।
মিটারটা দেখাই দিচ্ছি। কমলা সুন্দরী তো সবার নজর কাড়ে এখন, চাবি আছে সাথে।
চাবি দেবো?
দুই হাজার চারশো সাতষট্টি কিলোমিটার চলছে।
হুম,
এই বড় লোক, এটা দিয়ে চালিয়ে গেলে লোকজন তাকিয়ে থাকবেই। চব্বিশের মডেল এখন
এটা মার্কেট কিন্তু রেয়ার, পাওয়া যায় না। মানে এই কালার যদি দুই তিনটা পাওয়া যায়, ওইটা একটা পাওয়া যায়, এরকম একটা
ও এফআইবিএস এ পাচ্ছেন। ভাই দাম কত রাখবেন এটার?
এফআইবিএস। এটাও কমিয়ে দিব, বললাম না, তিন লক্ষ আঠারো চাচ্ছি
তিন লাখ আঠারো আস্কিং, রাখবেন কত?
আজকে, পনেরো।
পনেরো ফিক্সড।
তারপরেও যদি আসে আরো দুই হাজার টাকা মাইনাস,
অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, যাদের লাগবে এখনই যোগাযোগ করেন।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
তিন লাখ পনেরো ফিক্সড। আর পাশে কিন্তু আরেকটা আছে, এটা নিয়ন কালার, এটা
এফআইবিএস সাথে ব্যাংক জমা দেওয়া, কিন্তু ব্যাংক জমা সহ তিন লক্ষ পনেরো।
এটা ব্যাংক জমা সহ পাচ্ছেন। আর নিয়ন কালারের দাম কত রাখবেন? এটা তিন লাখ পনেরো, এটা পাচ্ছেন কিন্তু ব্যাংক জমা সহ, তার মানে গাড়ির দাম পড়তেছে আপনার তিন লক্ষ তিন হাজার টাকা।
এটা মনে হয় সাতত্রিশশো চলা,
আচ্ছা, সাঁইত্রিশশো কিলোমিটার চলছে এটা,
দেখ নে, হ্যাঁ সাঁত্রিশশো ছিয়াশি কিলো,
ছিয়াশি কিলোমিটার, অলমোস্ট আটত্রিশশো কিলোমিটার চলছে এটা। তিন লক্ষ পনেরো হাজার, ব্যাংক জমা সহ পাচ্ছেন তিন লাখ পনেরো।
পনেরো, ব্যাংক জমা সহ
এটার নাম্বার করতে সর্বোচ্চ লাগবে আট দশ হাজার টাকা।
দশ হাজার টাকা লাগবে, ফার্স্ট মালিক হয়ে যাবে একবারে, যিনি চাইবে তার নামে নাম্বার করে দেওয়া হবে।
ওকে ওকে, নেকেড ভার্সনটা কি আর একটু কম টম দেওয়া যাবে? আমরা কিন্তু এই মুহূর্তে আছি বাইকার রেসিং জোনে, অলরেডি কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, শোরুমের নামও লেখা আছে।
আর বাইকার রেসিং জোনের আগে যে অফিসিয়াল পেজটা, ওটা একটু ঝামেলা হয়েছে, আমাদের নতুন একটা রেসিং জোন নামে পেজ আছে, ওটাতে আপনারা ফলো করবেন আশা করি। আমাদের
ওকে, স্ক্রিনে কিন্তু সেই নামের স্পেলিংটা দেওয়া আছে।
হুম
আচ্ছা, এখানে দেখেন ম্যাট ব্ল্যাক আছে, ম্যাট ব্ল্যাকের এসএফ
পাঁচ হাজার নয়শো কিলো,
পাঁচ হাজার নয়শো কিলোমিটার চলছে এটা।
পাঁচ হাজার নয়শো কিলো, সাথে দুই বছরের নাম্বার করা আছে, সামনে
এটারও মিটার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা, পাঁচ হাজার নয়শো সাতানব্বই, অলমোস্ট ছয় হাজার বলা যায়।
দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে, এটাও ব্যাংক জমা।
এটাও ব্যাংক জমা সহ পাচ্ছেন। আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা তিন লাখ দশ। যান, বল আজকে বললাম না সব কমায় দেবো, কমায় দিচ্ছি।
তিন লাখ দশ। তার মানে এটা
এর আগের ভিডিওতে কিন্তু এটাই আমি তিন লক্ষ আঠারো চাইছিলাম।
এই গাড়িটা মানে আজকে কিন্তু মোটামুটি একটু সাশ্রয়ী রেটে পেয়ে যাচ্ছেন, যেহেতু শুক্রবার সামনে, শুক্রবারের বাজার।
হ্যাঁ, এই গাড়িটা প্রত্যেকটা গাড়ি আমি কমায় দিচ্ছি। কালকে শুক্রবার ফ্রাইডে, আমি আশা করি যে সবাই আসবেন, যার যেটা পছন্দ নিয়ে যাবেন, কারণ কালকে আমাদের আবার হিউজ গাড়ি ঢুকবে, এত গাড়ি রাখারও জায়গা নেই, আশা করি নিয়ে যাবেন।
ওকে ওকে আর এই রেড কালার যেটা আছে, red colour sticker, red sticker যেটা বলি আমরা, একুশের মডেল, এটাও ব্ল্যাক কালার।
দু হাজার একুশের মডেল, সাথে নাম্বার করা,
আচ্ছা, এটা কত রাখবেন?
মাত্র দু লক্ষ ষাট হাজার টাকা, এফআইএবিএস,
দুই লাখ ষাট। ভাই দুই লাখ ষাটে পাচ্ছেন এফআইবিএস, কাভারটা পাচ্ছেন দুই লাখ চল্লিশে। এখানে এখানে আপডেট স্টিকার।
তাও আপডেট স্টিকার, নিয়ন কালার, বাইশের মডেল।
ওকে ভাই, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ হয় এখনই ফোন লাগান। এফজেডের দুইটা ভার্সন আছে, ভার্সন টু আছে এই পাশে, এখানে আছে ভার্সন থ্রি। আমরা বড় বাইক একটু আগে দেখাই। ভার্সন থ্রি পাচ্ছেন, এফআই পাচ্ছেন, এবিএস পাচ্ছেন। হ্যাঁ, একটু দেখাই আপনাদেরকে আমরা একটু। এই হলো সামনের লুকটা পাচ্ছেন এরকম। কি অবস্থা এটা ভাইয়া বলেন তো একটু?
এটার আমি একটু মিটারটা দেখে নিই, নয় হাজার একশো তেইশ কিলো।
নয় হাজার একশো তেইশ, ঢাকার নাম্বার করা আছে, একষট্টি সিরিয়াল, ব্লু কালারে পাচ্ছে।
হ্যাঁ, ঢাকার নাম্বার, দু হাজার বাইশের মডেল, বাইশের নাম্বার করা।
ভাই গাড়ির কন্ডিশন কেমন আছে? কন্ডিশন কেমন আছে এটার?
আপনি কন্ডিশন তো লুক আপনি নিজেও দেখতে পাচ্ছেন, আর যারা আশা করি দেখবে অনলি এটা মনে করবো যে পাঁচ হাজার কিলোর গাড়ি, এত ফ্রেশ। এটা এই পর্যন্ত যতজন আমার শোরুমে এসে দেখছে সবাই বলতেছে যে নয় হাজার কিলোর গাড়ি এত ফ্রেশ কি বলছে, আসলে ফ্রেশ, পুরো গাড়ি ফ্রেশ। এই যে টায়ার ডিস্ক আপনি দেখেন, টায়ার এখন এই যে ইয়ে দেখা যায়।
এই হলো দেখেন, এই হলো, এটা কিন্তু থ্রি ডি স্টিকারে পাচ্ছেন এটা।
হুম,
ভাই এটা কত রাখবেন ভার্সন টুটা?
দু লাখ পঁচিশ, Version three,
দুই লাখ পঁচিশ। Version three, F Z S version three F I A B S পাচ্ছেন, ঢাকার নাম্বার করা, একষট্টি সিরিয়াল।
নাম্বার করা।
ভাই একটু কমাই দেবেন না লাইভ উপলক্ষে?
কমে দিলে আরো কম চায়, বিশ করে দিলে পরে এটা মানে আমার আর থাকে না, খুব হাই প্রাইজে কিনা এটা।
এটা বিশ করে দেন না ভাই এটারে। কত করবেন আপনি বলেন?
চান দুই হাজার টাকা কম, তেইশ।
তেইশ না ভাই, দুই হাজার বাইশ করে দেন এটারে, দুই লাখ বাইশ। আর রাখেন না ভাই, একটা গাড়িই তো।
আচ্ছা বাইশ।
দুই লাখ বাইশে পাচ্ছেন এই ভার্সন থ্রিটা এফআইএবিএস।
দেখছেন TotoMan আপনাদের জন্য কি করে হাসান ভাই, আমার লাভের চিন্তা করে না, আপনাদের প্রাপ্যটা আপনাদেরকে বুঝিয়ে দেয়।
আচ্ছা ওকে ওকে, আমরা আছি বাইকার রেসিং জোনে। ভাই লোকেশনটা একটু বলে দেন না এক ফাঁকে।
লোকেশনটা একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটি ঠিক উল্টো পাশে, তেরো নম্বর ডেস্কো অফিসের সেকেন্ড গেটে,
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখনই ফোন দিন। গাইবান্ধা থেকে আমাদের সাথে।
অথবা গুগল ম্যাপে গিয়ে আমাদের বাইকার রেসিং জোন লিখলেও আপনি পেয়ে যাবেন।
স্পোর্টস বাইক আজকে নাই কেন? M T fifteen, R one five.
Sport bike যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো।
এখানে এক জোড়া ভার্সন টু আছে, দুইটা কিন্তু একদম সেম কালার। এই পাশে পাচ্ছেন অন টেস্ট, আর এটা হচ্ছে নাম্বার করা।
হ্যাঁ, এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল, এটা হচ্ছে তেইশের মডেল,
তেইশের মডেল এটা, আর বাইশের মডেল এটা।
আর এটা বাইশের মডেল। এটা নাম্বার সারা অন টেস্টে আছে, আর এটা নাম্বার করা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ছয় হাজার কিলো চলা তেইশের মডেলটা।
তেইশের মডেল এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে সাত হাজার আটশো কিলো, ধরেন অলমোস্ট আট হাজার কিলো।
কিছু মানুষ আছে এফজেড ভার্সন টু চালাবে, ব্ল্যাক কালার ছাড়া সে চালাবেই না, তাদের জন্য কিন্তু এই দুইটা বাইক রাখছি।
না,
আপনার যেটা পছন্দ হয় নাম্বার করাটা ইনস্ট্যান্ট নিয়ে চালাতে পারবেন।
এই দুইটাকে আমরা জাতীয় বাইকই বলি আর কি, কিন্তু জাতীয় বাইকের প্রাইসটা আসলে খুবই হাই।
বর্তমানে
যদিও জাতীয় মাছ ইলিশ, কিন্তু ইলিশের প্রাইস অনেক হাই দিয়ে কিন্তু বিষয়টা এরকম হয়ে গেছে।
যেটা জাতীয় দাম কি বাইরে যায়? কোনটা কত রাখবেন, নাম্বার করা নাম্বার ছাড়া?
এটা চাচ্ছি দু লক্ষ টাকা, বরাবর দু লাখ।
বরাবর দুই লাখ। এটা হলো তেইশের মডেল।
হ্যাঁ, অনলি ছয় হাজার কিলো চলা।
ওকে, আর নাম্বার করাটা
আর নাম্বার করাটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
স্লাইটলি একটু কমিয়ে দেন না দুটা থেকে, অল্প অল্প।
অনেক হাই প্রাইজে কিনা, মানে এফজেড ভার্সন টুর কথা বললেই নব্বইয়ের উপরে গিয়ে কথা কইতে হয়, কিছু করার থাকে না, মানে না হইলে ভার্সন টু কেনা পসিবল হয় না।
নব্বই নিচে কেউ কিনতে পারবো না। তারপরও
যারাই বিক্রি করে আমি জানি না তারা এত হাই প্রাইস কেন চায়, এই জন্য আমাদেরও হাই প্রাইসে বিক্রি করতে হয়।
আচ্ছা, তারপর একটু কমিয়ে দেন ভাই, এটা একটু কমিয়ে দেন, নব্বই তো পঁচানব্বই তো হালকা কমিয়ে দেন,
দুই হাজার টাকা কম, তিরানব্বই ফিক্স।
তিরানব্বই।
হুম,
ওকে, তারপরে আসেন শোরুমে আইসেন, টেস্ট ড্রাইভ দেন,
টেস্ট ড্রাইভ দিয়ে দেখে, পেপারস দেখে, এবং যদি আপনার কোনো মেকানিক পরিচয় থাকে, পরিচিত থাকে, তাকে সাথে করে এসে দেখে তারপরে বুঝে শুনে নেন, কোনো সমস্যা নেই।
মেকার সাথে করে নিয়ে আসবেন আপনারা
হ্যাঁ, এবং আমাদের শোরুম থেকে বাইক নেওয়ার পরে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন, আমরা দেখব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাইরে কিন্তু বেশ কতগুলো বাইক আছে, যারা হর্নেট কিনবেন বা জিক্সার একটু অল্প প্রাইসের মধ্যে বা পালসার কিনবেন,
এই বাইকগুলো বাইরে রাখার কারণ হচ্ছে এগুলো একদম রিজনেবল প্রাইসে, মানে যারা চায় তাদের জন্য। আমি প্রথমে এটা একটু দেখাই, এটা হচ্ছে মনোটন দুই হাজার উনিশ সাল,
মেরুন কালার, মানে জিক্সার মনোটনের সবগুলো কালারই আছে, মেরুন কালার সিঙ্গেল ডিস্ক।
হুম, সিঙ্গেল ডিস্ক।
এটা এটা অনটেস্ট অবস্থা আছে নাকি?
এই যে বাইরে পড়ে আছে দেখছেন, কাদা পড়ে আছে, এখন ভালো করে ওয়াশ দেয়নি।
ওয়াশ করলে গাড়ির লুক কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হুম, এটা এক লাখ পঁয়তাল্লিশ না অ্যাডজাস্ট হয় না, তাদের জন্য মূলত হচ্ছে এটা
মাত্র এক লাখ পঁয়তাল্লিশে পাচ্ছেন এই মেরুন কালারটা।
এক লাখ পঁয়তাল্লিশ।
আর এখানে যে ব্লু কালার পালসারটা আছে ভাই,
এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্ক,
এক লাখ বিশ, সিঙ্গেল ডিস্কের পালসার এক লক্ষ বিশ, এটাও পাচ্ছেন আপনি অনটেস্ট অবস্থায়।
এক লক্ষ বিশ অন টেস্ট অবস্থা।
ওকে ওকে। আর এখানে যে হর্নেট আছে, বর্তমানে হর্নেটের চাহিদা কিন্তু ব্যাপক, মানে
এটা দু হাজার উনিশের মডেল, টায়ার এবং ডিস্ক সবকিছু ঠিক আছে, মানে আদার্স যে আউটলুক এবং ভিতরের যে কন্ডিশন এটা সম্পূর্ণ পারফেক্ট আমি মনে করি আর কি।
আচ্ছা
এরপরে তো টেস্ট ড্রাইভ দিয়ে দেখার অবশ্যই অপশন আছে।
ওকে ওকে,
এটা এটা একটু বেশি চলা, এটা যাদের এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশের ভিতরে বাজেট আছে আমার মনে হয় তারা নিতে পারবে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, তিরিশই ধরে নিলাম ভাই, কমটাই ধরি, বেশি তো ধরতে চাই না।
আপনি তো সবসময় কমটাই ধরবেন, তারপরেও আমার কথা হচ্ছে যে নিয়ে যাক, সমস্যা নাই।
এক লাখ তিরিশে পাচ্ছেন এই হর্নেটটা, সিঙ্গেল ডিস্ক রেড কালার, এক লাখ তিরিশে হর্নেট।
এমনি কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ, মানে এটার যে কিলো কিলো এবং মডেল হিসেবে আপনি কিন্তু আউটলুক যেরকম দেখতেছেন, ভিতরে ইঞ্জিন কন্ডিশন ফুল ফ্রেশ পাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে হর্নেট যেহেতু জাপানি বাইক, এটার প্রাইসটা একটু বেশি থাকে সব, আজান দিয়ে দিচ্ছি তো এই প্রাইজের ভিতরে কিন্তু আপনি এই বাইকটা আমার মনে হয় বেস্ট ডিল।
শেষ করে দেন।
বুঝতে পারছি। ও তো ওকে, যার যেটা পছন্দ হয় চলে আসবেন। যারা যারা মাত্র আমাদের লাইভটা জয়েন করছেন, লাইভটা শেষ হয়ে গেলে একটু শুরু থেকে কেটে কেটে দেখবেন, সেক্ষেত্রে সবগুলো বাইক পেয়ে যাবেন। আর ভিতরে কিন্তু কমলা সুন্দরীগুলো কিন্তু স্পেশাল দামে পেয়ে যাবেন।
একদম ভরা আছে, এর বাইরেও বাইক আছে, অন the way আসতেছে।
আমরা আছি এই যে বাইকার রেসিং জোনে।
যাদের
লোকেশনটা একবার বলে দেন ভাই সর্বশেষ।
লোকেশনটা একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটি ঠিক উল্টো পাশে, তেরো নম্বর ডেস্কো অফিসের সেকেন্ড গেটে,
এই যে ডেস্ক অফিস তেরো নম্বরের, আর এই হলো বাইকার রেসিং জোন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইক পছন্দ হলে চলে আসবেন বাইকার রেসিং জোনে।
অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হবে।
আসসালামু আলাইকুম।
সালাম।